নাগরাকাটায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হয়েছেন মালদার উত্তরের সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। গুরুতর জখম হয়েছেন সাংসদ খগেন মুর্মু। চালসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক চিকিৎসার পর তাদের শিলিগুড়ি সংলগ্ন মাটিগাড়ার একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। নার্সিংহোমে ওই দুজনকে দেখতে যান মাটিগাড়ার নকশালবাড়ি বিধায়ক আনন্দময় বর্মন। বর্তমানে খগেন মুর্মুকে আইসিইউতে ভর্তি করা হয়েছে, পাশাপাশি শঙ্কর ঘোষও চিকিৎসাধীন রয়েছে। মাটিগাড়া নকশালবাড়ি বিধায়ক আনন্দময় বর্মন বলেন, রাজ্যের পুলিশ দলদাসে পরিণত হয়েছে। একদিকে মানুষ মারা যাচ্ছে আর মুখ্যমন্ত্রী কার্নিভালে মজেছেন, আর বিজেপির জনপ্রতিনিধিরা মানুষের পাশে দাঁড়াতে গেলে তৃণমূল হারমাদ বাহিনী হামলা করছে।
অবশ্যই অলরেডি তাকে তো জানানোই হয়েছে। এখানটায় আমাদের রাজ্যের সমস্ত নেতা, কেন্দ্রের সমস্ত নেতা, তারা সবাই এই বিষয়টা তারা সবাই জেনে গেছেন। নিশ্চিতভাবেই বর্তমান যা পরিস্থিতি, উত্তরবঙ্গের এই যে একটা মানে বন্যা বিধ্বস্ত পরিস্থিতি, তারপরে বিজেপির সাংসদ, বিজেপির নেতা নেত্রীদের উপর এইভাবে যে অ্যাটাকগুলো হচ্ছে, তাতে আগামী দিনে কিন্তু বাংলার মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ সেই জবাবটা কিন্তু দেবে। পুরো রিপোর্ট এই বন্যা বিধ্বস্ত থেকে শুরু করে এই কার্নিভালের শুরু থেকে শুরু করে আমাদের সাংসদের উপর, বিধায়কদের উপর কোথাও কোথাও অ্যাটাক হচ্ছে, তো স্বাভাবিকভাবে পুরো রিপোর্ট আর দু একদিনের মধ্যেই আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে দেওয়া হবে, স্বরাষ্ট্র দপ্তরও দেওয়া হবে। নিশ্চিতভাবে তারাও যথাযথ ব্যবস্থা নেবেন। এবং পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি, এই সময় যদি এরকম থাকে তাহলে ছাব্বিশের নির্বাচনের আগে কী ধরনের পরিস্থিতি হতে পারে সেটা সহজেই সবাই অনুমান করতে পারে। সেজন্য আমরা চাই যে পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে সুরক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গের সমস্ত লোককে সুরক্ষা দেওয়ার জন্য, আর পশ্চিমবঙ্গে যা করণীয় সেটা কেন্দ্র সরকার করুক, সেটা দাবি আমরাও রাখছি।
পরিস্থিতি কি রয়েছে আনন্দদা?
দেখুন, পশ্চিমবঙ্গের কি ভয়াবহ পরিস্থিতি। একদিকে উত্তরবঙ্গ, যখন উত্তরবঙ্গে একেবারে মৃত্যুর একটা পরপর এতগুলো মৃত্যু ঘটে গেল, এবং দক্ষিণবঙ্গে মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কার্নিভালে ব্যস্ত, তার আসার সময় হয় না, তিনি কার্নিভাল নিয়ে ব্যস্ত। আর বিজেপির বিভিন্ন জায়গার সাংসদ, বিধায়ক, তারা যখন এই প্রবল বর্ষণ বন্যা বিধ্বস্ত এলাকায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য যখন তারা যাচ্ছেন, আর তখন তৃণমূলের হারমাদেরা, তৃণমূলের দুষ্কৃতীরা যেভাবে বর্বরোচিতভাবে অ্যাটাক করলো, আজকে বিজেপির একজন সাংসদ, তিনি দুবারের বিধায়ক, দুবারের সাংসদ, একজন সিনিয়র নেতা, তিনি মালদা থেকে এসে আজকে নাগরাকাটাতে গিয়ে তিনি আক্রান্ত হলেন। কেন? তার কারণটা কি? তিনি মানুষের পাশে, অসহায় মানুষের পাশে, দুর্গত মানুষের পাশে আর তিনি দাঁড়াতে চেয়েছিলেন। আজকে তার এই পরিণতি হলো। তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে আর গণতন্ত্র বলে কিছু নেই। পশ্চিমবঙ্গের শুধুমাত্র না, আমাদের উত্তরবঙ্গ, বিশেষ করে উত্তরবঙ্গ অবহেলিত, উত্তরবঙ্গ বঞ্চিত। আজকে যদি কলকাতায় এই ধরনের মৃত্যু মিছিল হতো, তাহলে কি কলকাতার এই কার্নিভালটা হতো? আজকে কার্নিভালকে বন্ধ করা যেত না?
যেহেতু উত্তরবঙ্গের মানুষ মারা গেছে, সেজন্য মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই। কোনো মন্ত্রী পর্যন্ত আর কাল পর্যন্ত তারা আসেননি, কারণ তারা কার্নিভালে ব্যস্ত ছিল। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের বঞ্চনার এই যে বারবার হচ্ছে, তাতে উত্তরবঙ্গে কিন্তু এই ধরনের মানুষের মধ্যে কিন্তু বারবার এই ধরনের প্রতিবাদ বিক্ষোভ চলে আসছে। তো এখন খগেনদার অত্যন্ত গুরুতর অবস্থায় তিনি আছেন। আপনার সবাই ভিডিওতে দেখেছেন কিভাবে তাকে আর পাথর ইট ছুঁড়ে তার মাথায় মুখে আঘাত করা হয়েছে। স্বাভাবিকভাবে তাকে এখানটা আমরা নেউটিয়াতে নিয়ে এসেছি। তিনি বর্তমানে এখনও গুরুতরই আছেন, এখন ডাক্তাররা দেখছেন এখনই। তার সাথে সাথে শঙ্করদাও আছেন, শঙ্করদাও অসুস্থ। তো স্বাভাবিকভাবে আমরা বুঝতেই পারছি যে উত্তরবঙ্গের মানুষ কেন দীর্ঘদিন ধরে এই উত্তরবঙ্গ অবহেলিত বঞ্চিত, তার জন্য কেন বারবার করে উত্তরবঙ্গে এত আন্দোলনগুলো হচ্ছে, এত দাবি দাওয়াগুলো উঠছে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple.